যারা ভিড়ভাট্টা পছন্দ করেন না, একটু নির্জন জায়গায় নির্জন সি বিচের ধারে কিছুটা সময় কাটাতে চান, তাদের অবশ্যই এই জায়গাটা ভালো লাগবে।
ওই 600-700 টাকা এসি, আর নন এসি 400।
600-700 টাকা এসি রুম।
হ্যাঁ।
এটা রসুলপুর নদী আর বঙ্গোপসাগরের মোহনা। পাখির ডাক শোনা যাচ্ছে, একেবারে একটা অফবিট জায়গা। এই যে রয়েছে এখানে মসজিদ, আর ওই পাশে রয়েছে মন্দির। এটাই হিজলির মাহাত্ম্য, একই জায়গাতে মন্দির মসজিদের সহাবস্থান। এই ভেসেলে করে আমরা ওই পাশে যাব। 96 ফিট উঁচু dariapur light house. পুরোনো পোস্ট অফিস থেকে 12 থেকে 13 কিলোমিটার ড্রাইভিং করে আমরা এখন চলে এসেছি নিমতলা মোড়। এই হচ্ছে সেই নিমতলা মোড়। আর এই জায়গা থেকে বাঁ দিকের এই যে রাস্তাটা ঢুকেছে, এই রাস্তা দিয়ে চলে গেলেই হিজলি শরীফ। উইকেন্ডে কোনো একটা দিন এখানে আসতে চান, হাওড়া বা কলকাতা থেকে দীঘাগামী যে কোনো বাসে আপনারা হেঁড়িয়া বলে একটি জায়গা রয়েছে, এই হেঁড়িয়াতে নেমে বাঁ দিকে বোগার আসার বাস ধরলে আপনারা এই জায়গাগুলো ঘুরতে পারবেন। আমি ডিটেলস আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। চলে এসেছি একদম সমুদ্র সৈকতের সামনে। এখানকার সি বিচে নেই কোনো কংক্রিটের বেড়াজাল, নেই কোনো ভিড়ের কোলাহল। চোখের সামনে সুদূর বিস্তৃত বালুচর, শান্ত সমুদ্র আর ঘন ঝাউ গাছের জঙ্গল। এখন একদম চলে এসেছি হিজলির ঝাউ বাগানের মধ্যে। দারুণ সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছে এখানে। লোকজনও খুব একটা নেই, ভিড়ভাট্টা খুবই কম, পাখির ডাক শোনা যাচ্ছে, একেবারে একটা অফবিট জায়গা। তো চলুন এরপরে সমুদ্রের পাড়ের ওই দিকটায় যাওয়া যাক। পড়ন্ত বিকেলে সময় কাটাতে খুবই ভালো লাগছে এখানে। যারা ভিড়ভাট্টা পছন্দ করেন না, একটু নির্জন জায়গায় নির্জন সি বিচের ধারে কিছুটা সময় কাটাতে চান, তাদের অবশ্যই এই জায়গাটা ভালো লাগবে। ঝাউ গাছের একটা বাতাসের যে শোঁ শোঁ আওয়াজ সমুদ্রের তীরে, এটা তো এখানে খুবই পাচ্ছি। বেশ খানিকটা ঘোরাঘুরির পরে বেশ খিদেও পেয়ে গেছে। পাশাপাশি অনেক দোকানও রয়েছে, খাওয়ার কোনো অসুবিধাও নেই। এখন ওই দোকানে লাঞ্চটা সারবো।
খেতে বসে গেছি এখন, প্রচুর খিদে পেয়েছে। আর গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, সবজি আর দেশি মাছের ঝোল, খুবই ভালো খাবার। এখন খাই, তারপরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পর্ব আমাদের শেষ হয়েছে। খুবই ভালো খাওয়া দাওয়ার ছিল, খুবই টেস্টি আর গরম। এই যে রয়েছে এখানে মসজিদ, আর এই পাশে রয়েছে গাড়ি রাখার পার্কিং, আর ওই পাশে রয়েছে মন্দির। এটাই হিজলির মাহাত্ম্য, একই জায়গাতে মন্দির মসজিদের সহাবস্থান। এটাই হচ্ছে সেই মাজারের গেট। আর দুই পাশে দেখুন দোকান। শনি রবিবার হলে এখানে মোটামুটি স্থানীয়দের একটা ভিড় থাকে। আজকে যেহেতু বুধবার, খুব একটা ভিড় নেই। একদম দাঁড়িয়ে রয়েছি হিজলি শরীফের মাজারের সামনে। চারিদিকটা দেখুন একবার। আর একটা জিনিস এখানে খুবই ভালো লাগছে, জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। মাজারের এই সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা নোঙরখানা।
এখানে এখন 20 জন লোক আছে, বাইরে আছে।
হ্যাঁ বলুন।
এখানে 20 জন লোক আছে এখন।
আচ্ছা, এখানে এখন 20 জন মানুষ আছেন যারা বাইরে থেকে এসছেন, না সবাই স্থানীয়?
হ্যাঁ, বাইরে, সব বাইরে।
সব বাইরে থেকে এসছেন।
সব বাবার দরবারে সব অসুস্থতার কারণে সব এখানটা বাবার দরবারে হতে দেওয়া আছে।
একটু বলুন। আচ্ছা, সবাই আসেন তাহলে।
হ্যাঁ, বহুত।
আর বাবা খালি হাতে তো কাউকে ফেরান না, সেই বিশ্বাসে সবাই এখানে আসেন।
কাউকে ফেরায় না, কাউকে ফেরায় না।
এই জায়গাটা দেখুন, রাত্রেও তো থাকেন ওনারা, তাই না?
হ্যাঁ, সব, হ্যাঁ, রাত সব সময় থাকে।
বছরের পর বছর, মাসের পর মাস তো থাকেনি।
একদম, হ্যাঁ।
আর এই জায়গাটার একটা বিশেষ মাহাত্ম্য হলো, এই জায়গাটা যদিও ইসলাম ধর্মাবলম্বীদের একটা জায়গা, তবে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মনস্কামনার জন্য এখানে আসে, মনস্কামনা পূরণ হয়, এই বিশ্বাসে সব ধর্মের মানুষ এখানে মিলেমিশে অবস্থান করে। এই তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ বা মাজার তৈরি করেছিলেন তাজ খাঁ, ওনার সমাধি এটা, চাদর চড়ানো হচ্ছে। আর এটাই মসজিদের প্রবেশদ্বার। স্থানীয় নাম baba saheber kathgora অনেকে বলেন, হিজলি শরীফও বলেন। হিজলি শরীফের আর একটা মাহাত্ম্য হলো এই আশাবড়ি, প্রায় 13 ফুট লম্বা আর 40 কেজি ওজন বিশিষ্ট এই আশাবড়ি। স্থানীয়রা এটিকে পবিত্র বলে মনে করেন। যিনারা মনস্কামনা পূরণের জন্য আসেন, তো এই আশাবড়িকে নিয়ে কাঁধে পুরো মসজিদ চত্বরটা একবার ঘুরে আসেন। মসজিদে ঢোকার মুখেই দেখতে পাবেন এই দোকানগুলো রয়েছে, এখান থেকে খুরমা পাওয়া যায়, মসজিদের এই চাদর বাবার কবরের ওপরে দেওয়ার জন্য।
দুই পাশে অনেক ছোটোখাটো দোকানও রয়েছে, বাচ্চাদের খেলনার দোকান। তো চলুন এরপরে সমুদ্রের পাড়ের ওই দিকটায় যাওয়া যাক। এখন আমরা যাব dariapur light house, যেটা রসুলপুর নদী পেরিয়ে যেতে হয়। সমুদ্র সৈকত ঘুরে যদি মনে হয় আপনারা এখানে রাত্রিবাস করবেন, থাকার এখানে কয়েকটা হোটেলও রয়েছে। এখন রয়েছে welcome hotel, তাই তো? ওনার হচ্ছে সামনে রয়েছেন। আচ্ছা, আপনার হোটেলে এসি নন এসি দু ধরনের রুম রয়েছে তো?
হ্যাঁ, সব রকমের রুম আছে।
আচ্ছা, আগে থেকে বুকিং করতে হয় নাকি স্পট বুকিং করা যাবে?
আগে থেকে বুকিং করলে ভালো।
আচ্ছা, রুম খালি থাকলে স্পট বুকিং হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এসি রুম আর নন এসির ভাড়া কীরকম?
ওই 600-700 টাকা এসি আর নন এসি 400।
600-700 টাকা এসি রুম, আর নন এসি 400 টাকা, অনেকটাই কম।
হ্যাঁ, নন এসি 400 টাকা।
আর খাবার দাবার কি আপনাদের সাথে থাকে নাকি মানে অর্ডার করতে হয়, তাই তো?
হ্যাঁ, রুমেই পেয়ে যাবেন খাবার দাবার।
আচ্ছা, মানে ভেজ নন ভেজ এরকম কোনো ব্যাপার আছে?
সব রকমই পাবেন, যেটা প্রয়োজন হবে।
সব রকমই পেয়ে যাবেন। তো যাই হোক, কেউ যদি আপনার নাম্বারটা কোনটা, কেউ যদি বুকিং করতে চায়?
এই তো।
আচ্ছা, এই যে নাম্বারটা আমি দেখিয়ে রাখলাম, আর ডেসক্রিপশানে অলরেডি আমি নাম্বারটা দিয়ে দেবো। কেউ যদি বুকিং করতে চান দাদার সাথে কথা বলে বুকিং করে নেবেন। খুবই ভালো জায়গা, ভালো লাগবে উইকেন্ডে একদিন কাটানোর জন্য। Thank you. ওই দেখা যাচ্ছে বঙ্গোপসাগর, আর এটাই হচ্ছে রসুলপুরের নদী।
রসুলপুরের মোহনা
ফেরিঘাটে পৌঁছে গেলাম। এই ভেসেলে করে আমরা ওই পাশে যাব পেটুয়াঘাট জেটিঘাটে, তারপরে ওখান থেকে 1 কিলোমিটার মতো গেলেই পড়বে dariapur light house. চলে এসেছি দারিয়াপুর লাইট হাউসের সামনে। আর সবথেকে দুঃখের কারণ এটাই, 3টে থেকে 5টা পর্যন্ত এই লাইট হাউস খোলা থাকে। আমাদের আসতে মোটামুটি 5টা 45 বেজে গেছে, তো লাইট হাউস অলরেডি বন্ধ, ভেতরে আর যেতে পারছি না। বলছি কি, কাছাকাছি আছে পেটুয়াঘাট মৎস্য বন্দর, তো মৎস্য বন্দরটা একবার আমরা ঘুরবো আজকে, ঠিক আছে? তো বাই বাই লাইট হাউস, আবারও একদিন আসবো, ওপরে ওঠার ইচ্ছে থাকলো, কি আর করা যাবে বন্ধুরা। চলুন, টাইমিংটা হচ্ছে 3টে থেকে 5টা।
লেখা আছে না?
ভালো তাহলে
বন্ধুরা,
কাঁকড়া লোড হয়েছে। জাস্ট এই ভিউটা দেখুন আর কর্মব্যস্ততাটা দেখুন। এই যে সারি সারি দাঁড়িয়ে আছে ট্রলার, মাছ সমুদ্রে চলে যায়, মাছ ধরে আবার ফিরে আসে। Dariapur light house যেমন আমরা দেখতে পারিনি, ঠিক তেমনি পেটুয়াঘাটের কাছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় মৎস্য বন্দর দেখলাম। এখানকার কর্মকাণ্ড দেখলাম, ব্যস্ততা দেখলাম, প্রচুর ট্রলার রয়েছে যারা মাছ ধরে ফিরেছে। স্থানীয় মৎস্যজীবীদের সাথে কথা বললাম। এটাও আমাদের আজকে ভ্রমণের একটা বাড়তি পাওনা। তো ওভারঅল আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কি বলবো, আমাদের আজকের একদিনের ভ্রমণ আপনাদের কেমন লেগেছে সেটা জানাবেন। আর এই দাদার কথা আরেকবারও বলি, এই দাদা না থাকলে এত সুন্দরভাবে ঘুরতে পারতাম না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততদিনে ভালো থাকুন। Tata, good bye.